bangladesh ভারত এবং অস্ট্রেলিয়ার গ্রুপে পড়েছে? বাংলাদেশের সাথে কি কোনো ধরনের ষড়যন্ত্র করা হয়েছে? আমরা জানবো আজকের এই ভিডিওতে পুরো তথ্য সহকারে, ঠিক আছে? অনেকে আবার বলছে বাংলাদেশ নাকি পরপর দুটি ম্যাচ খেলছে, এরকম নাকি অন্য কোনো টিম আর খেলছে না, তাহলে শুধু শুধু বাংলাদেশকে হারানোর জন্যই এই ব্যবস্থা নাকি করা হয়েছে। তো সেটারও আমরা বাস্তবতা যাচাই করব। তাহলে বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলে দিই যে এইবারের বিশ্বকাপে আমরা দেখতে পেয়েছি যে মোট 20টি টিম অংশগ্রহণ করেছে, তার মধ্যে 4টা গ্রুপে ভাগ করা হয়েছিল এবং প্রত্যেকটা গ্রুপ থেকে দুটো করে টিম সুযোগ পেয়ে গেছে সুপার এইটে খেলার জন্য। এবার যদি আমরা দেখি যে সুপার এইটে কোন কোন টিমগুলো সুযোগ পেয়েছে, তাহলে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান পেয়েছে গ্রুপ ওয়ানে সুযোগ। তার সাথে গ্রুপ টুতে সুযোগ পেয়েছে South Africa, West Indies, England এবং ইউএসএ। এই চারটি দল কিন্তু গ্রুপ টুতে সুযোগ পেয়েছে। এবার আসি বাংলাদেশকে নিয়ে কি কোনো ধরনের ষড়যন্ত্র করা হচ্ছে, সেটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। এই প্রসঙ্গে আমি বলতে চাই যে ধরে নিলাম আমরা বাংলাদেশকে ওই গ্রুপে দেওয়া হতো, তাহলে ওই গ্রুপে বাংলাদেশ, ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ এবং ইউএস এর মতো টিম কিন্তু ওই গ্রুপটাতে থাকতো। বাংলাদেশের যে কোনো ক্রিকেটার কি বুক থেকে বলতে পারে যে ওই গ্রুপ থেকে ওরা গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে যাবে, যে কোনো দুটি টিমের মধ্যে ওরা একটা টিম হয়ে যাবে, ঠিক আছে? তো বাংলাদেশকে প্রথমে তাদের খেলা দেখতে হবে যে ওরা কী ধরনের ক্রিকেট খেলছে। যদি ওরা ভালো ক্রিকেট খেলে তাহলে ভারতকেও হারাতে পারে, অস্ট্রেলিয়াকেও হারাতে পারে। ওরা কেন একথা বলছে না যে আমরা ভারত, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানকে হারিয়ে সেমিফাইনালে যাব? কারণ একবার না একবার তো তোমাকে ভারত এবং অস্ট্রেলিয়ার সামনাসামনি হতে হবে। তর্কের খাতিরে ধরে নিলাম যে বাংলাদেশ ওই গ্রুপে বসে আছে, ঠিক আছে, গ্রুপ টুতে, এবং ওরা কোয়ালিফাই করে নিয়েছে সেমিফাইনালে। তাহলে তো ভাই তোমরা সেমিফাইনাল যখন খেলবে তখন তো তোমরা ভারত অথবা অস্ট্রেলিয়াকে ফেস করতে হবে, তোমাদেরকেও এই টিমগুলোকে হারাতে হবে। তো বাংলাদেশকে নিয়ে যদি এতই পরিকল্পনা করা হতো, বাংলাদেশ যদি এতই শক্তিশালী দল হতো, তাহলে তো ওদের কোনো সমস্যার কথাই ছিল না। তোমরা ভালো গ্রুপে পড়েছো, জিতো অস্ট্রেলিয়ার সাথে, জিতো ইন্ডিয়ার সাথে, কোয়ালিফাই করো না, তোমাদের কে না করছে? তো তোমরা কেন মায়া কান্না কাঁদছো আমি সেটাই বুঝতে পারছি না। ভালো ক্রিকেট খেলার দিকে ফোকাস দাও, ভালো ক্রিকেট খেলো, সেমিফাইনালে যাও, কে তোমাকে আটকাবে? কে তোমাকে আটকাবে ভালো ক্রিকেট খেললে? সেটাই আমি বুঝতে পারছি না যে কেন ওরা এটা বুঝতে চাইছে না। আইসিসি যে এই গ্রুপিংটা করেছে যে A1 A2 কোন টিমটা কোন টিমের সাথে খেলবে, সেটা কিন্তু তার টপ 8টা টিম, অর্থাৎ আইসিসি T20 র্যাঙ্কিংয়ের যে 8টা টপ টিম রয়েছে সেই র্যাঙ্কিং অনুযায়ী কিন্তু করেছে, সেখানে কিন্তু বাংলাদেশ নেই। তো টপ 8-এ যেহেতু তোমরা নেই, তাহলে তোমরা কিভাবে ভাবছো যে তোমাদেরকে নিয়ে ওরা পরিকল্পনা করেছে? তোমরা কিন্তু T20 র্যাঙ্কিংয়ে টপ 8-এর মধ্যেও নয়। তো এটা তোমাদের বুঝতে হবে। আরেকটা যেটা প্রশ্ন উঠছে যে আইসিসি নাকি বাংলাদেশের পরপর দুটা ম্যাচ রেখে দিয়েছে এক দুদিনে। তা আমি বলতে চাই শুধু বাংলাদেশ তোমাদের জন্য এরকম কিছু নয়, যারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন অর্থাৎ যারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন তার জন্য কিন্তু সেম ব্যাপার রয়েছে, যারা বিশ্বকাপ 50 ওভারের জিতেছে তার জন্য কিন্তু সেম অবস্থা রয়েছে। অর্থাৎ আমি কথা বলছি ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া, তোমরা একটু চেক করে দেখে নাও এবং আমিও দিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও। ইংল্যান্ডেরও কিন্তু পরপর দুটো ম্যাচ রয়েছে। আবার যদি বলি সেটা পরপর না, কিন্তু ওটা কিন্তু 36 ঘন্টা পরে। এবং আবারও বলি অস্ট্রেলিয়ার ম্যাচটা তো আরও কঠিন, কারণ তোমরা তো একই ভেন্যুতে খেলছো, ওরা দুটি আলগা ভেন্যুতে খেলছে, ওদেরকে তো জার্নিও করতে হবে ওই সময়ের মধ্যে। তাহলে কেন তোমরা শুধু বলছো যে তোমাদের সাথে চিটিং করছে আইসিসি? আইসিসি তো সবের জন্যই একই রুল বানিয়েছে। তো কেন ভাই মায়া কান্না বন্ধ করে নিজের ক্রিকেটটাকে বলো আরও ভালো কীভাবে করা যায়। নিজের ক্রিকেট টিম যদি ভালো করে তাহলে তোমরা ওয়ার্ল্ড কাপ জিততে পারবে অবশ্যই। তো সেদিকে নজর দাও, নাকি অন্য আইসিসির উপর অথবা অন্য কেউর উপর দোষ না চাপিয়ে তোমরা ভাবো। ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হতে হলে তোমাদের বড় টিমগুলোকে হারাতে হবে, তোমাকে ইন্ডিয়াকে হারাতে হবে, অস্ট্রেলিয়াকে হারাতে হবে, ইংল্যান্ডকে হারাতে হবে, ওয়েস্ট ইন্ডিজকে হারাতে হবে, তবে গিয়ে না তোমরা চ্যাম্পিয়ন হবে। তাহলে এই যে ষড়যন্ত্রের কথা বলা হচ্ছে, আমার মনে হচ্ছে এটা পুরোপুরি ভুয়া একটা কথা বলা হচ্ছে এবং অনেকগুলো বাংলাদেশের ইউটিউবার আমি দেখতে পাচ্ছি যে ওরা এই কথাগুলো নিয়ে বলছে, ঠিক আছে? তাহলে ভালো ক্রিকেট খেলো, যে কোনো জায়গা থেকেই যে কোনো গ্রুপ থেকে জয় নিশ্চিত হবে। তাহলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দিও। তাহলে দেখা হচ্ছে একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।